এমন একটা রেসিপি যদি পাতে থাকে তাহলে তো খাওয়া একদম জমে যায়। তো নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটার মাশরুম। তো কি করে বানাবো, কিভাবে বানাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এটা এখন প্যাকেটের মধ্যে আছে, এটা এখন কেটে ভালো করে কিন্তু আগে এগুলোকে ধুয়ে নিতে হবে, একটুক্ষণ ভিজিয়ে রাখতে হবে এবং হালকা হাতে এদিক ওদিক করে এপিট ওপিট করে ভালো করে কিন্তু এটাকে ধুয়ে তিন থেকে চারবার কিন্তু জল পাল্টে পাল্টে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি এটা। আর দেখুন নিচটা পুরো মানে এত ময়লা, যেহেতু এগুলো জানেনই আপনারা মাশরুম কিভাবে হয়, তো একটু তো ময়লা থাকবে, এরকম কাদা গুঁড়ো সব থাকবে। তো ভালো করে কিন্তু খেয়াল রেখে এটাকে কিন্তু পরিষ্কার করে অনেকবার ধরে ধুয়ে নিতে হবে, আর তারপরে কিছুক্ষণ জলে ভিজিয়েও রাখতে হবে। তারপরে দেখুন আমি একদম আপনাদেরকে দেখাচ্ছি, এবার একটু ফ্রেশ হয়ে যাচ্ছে। এইভাবে এদের ছালগুলোকে কিন্তু তুলে এইভাবে তুলে তুলে রাখতে হবে। একটু ছালটা তোলাটা মানে একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে ছাল তুলে আলাদা একটা পাত্রে আমি কিন্তু কেটে নিচ্ছি। বড় বড় বেশি তো নয়, একটু দু টুকরো মতনই করছি যাতে ভালো লাগবে। তারপরে কিন্তু আমি একটু জল, গরম জলে এটা ভাপ বুলিয়ে নেব। আমি একটু নুন দিয়ে দিয়েছি আর সামান্য অল্প হলুদ দিয়ে দিচ্ছি। আর এখন দু থেকে তিন মিনিট একটু ভাপটা বুলিয়ে নিব, যাতে আরও যদি কোনো কিছু ময়লা থাকে সেগুলো নিচে বেরিয়ে চলে আসবে। আর মাশরুম তো সেহেতু একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়াটা ভালো। আর এখানে আমি তার সাথে দেবো একটু আলু কেটে নিয়েছি, চচ্চড়ির মতন যেমন হয়, আপনারা যেমন ইচ্ছে আপনারা কাটতে পারেন। তারপরে নিয়েছি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনাদের মতন, আপনারা যতটা লাগবে করতে পারেন। আর এবার আমি কড়াটা বসিয়ে দিব। এদিকে আমার মাশরুমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভাজা হয়ে গেছে আমার আলুগুলো। প্রথমে আলুটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তারপর মাশরুমটা আমি জল ঝরিয়ে রেখেছি, তাও একটু জলটা চিপে চিপে এবার আমি মাশরুমগুলোও ভেজে নিব। জলটা হালকা হালকা চিপে নিলে বেরিয়ে যাবে, তাহলে ভাজতে সুবিধা হবে। আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তো এখন আর এখন লবণ অ্যাড করছি না। তো এইবার দেখুন মাশরুমগুলো ভাজা হয়ে গেছে। এরকম একটু ভেজে নিলে কিন্তু কষাতে সুবিধা হয়, রান্নাটাও চটজলদি হয়ে যায়। আর মাশরুমটা ভাজা হয়ে গেছে, তো আমার আলু মাশরুম ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল বেঁচে আছে আমি ওইটুকুটাতে সম্পূর্ণ রান্নাটা করব। তো দেখতে থাকুন বন্ধুরা। আর ভিডিওটা দেখার আগে বলবো একটা লাইক দিয়ে দেখাটা শুরু করুন। আর এখন আমি ফোড়নে একটু গোটা জিরে, একটা এলাচ, দুটো দারচিনি আর লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়েছি, আর তার সাথে রসুনগুলোও দিয়ে দিলাম। তো রসুনটা একটু টাইম লাগে বলে ওটা ফোড়নের সাথে একবারে দিয়েছি, যাতে একটু ওটা ভাজা হতে হতে তারপরেই আমি কিন্তু এটাতে পেঁয়াজটা দিব। কেন পেঁয়াজটা দিলে সাথে সাথে জ্বলে যাওয়ার ভয়টা থাকে, তাই রসুন আর ফোড়নগুলো ভাজা হয়ে যাক। আর ভিডিওটা যদি বলবো আপনাদেরকে, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে নিশ্চয়ই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন।
আর লাইক দিয়ে দেখা শুরু করে আর কমেন্টস করবেন, স্কিপ করবেন না ভিডিওটা, পুরোটা দেখতে গেলে তবেই কিন্তু রেসিপিটা বুঝতে পারবেন, আর তবে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে সবাইকে চমক দিতে পারবেন। তো এবার ভাজা হয়ে যাচ্ছে আমার পেঁয়াজগুলো। এবার আমি কাঁচা লঙ্কা চেরা যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এটা এটা ভাজা হতে হতে এবার আমি কিন্তু টমেটোগুলোও দিয়ে দিব। টমেটোটা একটু এপিট ওপিট নাড়তে নাড়তে জল ছাড়বে। তো টমেটোটা আপনারা কম বেশি করতে পারেন, আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো দিয়েছি যাতে টেস্টটা আরও ভালো আসে। তো পুরনো বন্ধুদেরকে তো আমরা সব ভিডিও আমরা দেখে আর এবং আমার সাথে থাকে, তারা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যায়। আর নতুন বন্ধুরা নিশ্চয়ই যদি ভালো লাগে, কোনো সই যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর টমেটোগুলো আমার দেখুন কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। এবার আমি একটা এখানে গুঁড়ো মশলার পেস্ট বানাবো। তো এখানে একটু কাশ্মীরি মেথি মানে কাশ্মীরি লঙ্কা আর জিরে পাউডার, ধনে পাউডার, একটু অল্প গরম মশলা নিয়েছি। আর দেখুন টমেটো থেকে কিন্তু ভালো দেখছি জল বেরোচ্ছে। এবার আমি লবণটা দিয়ে দিব যাতে টমেটোগুলো আরও ভালো গলে যায়। আর আপনারাও আমাকে বলবেন আপনারা কিভাবে মাশরুমের রেসিপি বানান। আমি কিন্তু এইভাবেই বানাই, আরও অন্য রকমের বানাই, সেটা কিন্তু আজকে শেয়ার করছি না, আজকে এক ধরনেরই বানাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে। আর এবারে কষানোর পর এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব যাতে আলুতে নুন মশলাটা ভালোভাবে মানে মাখানো হয়ে যায়। আর এটা বেশি ঝোল তো হবে না, গ্রেভি গ্রেভি থাকবে, সেই জন্যে আলুটাও একটু কষিয়ে নিব। দেখুন আলুটাও ভালোভাবে আগে থেকেই ভাজা থাকলে কিন্তু কষাতে টাইম লাগে না। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাশরুমগুলোও এতে আমি দিয়ে দিব, যাতে মানে সব কিছু ভাজা থাকলে কিন্তু দেখবেন রান্না করতে সেরকম টাইম লাগে না। তাই জন্যেই আপনাদেরকে বলেছিলাম যে একটু ভেজে রাখবেন, যদিও বা ভাপ বুলিয়েও রেখেছি তাও, আর যদি না চান আপনারা তাহলে আলুটা ভেজে রাখবেন আর ভাপ বুলানো মাশরুমটা ডাইরেক্ট দিতে পারেন। তো আমি এইভাবে ভেজে রেখেছিলাম। এখানে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর দুটোই দেখলাম ভালো একদম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু এটাতে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা আপনাদেরকে এখন বলছি। আমি আমি কিন্তু পোস্ত দু চামচ পোস্ত একটু বেটে রেখেছিলাম। আর পোস্তটা কিন্তু আমি ভালো করে একদম পেস্ট করব না, একটু দানা ভাব থাকবে। এই দানা ভাবটা থাকার কারণেই কিন্তু টেস্টি হবে রেসিপিটা। তো সম্পূর্ণ ভিডিওটা এই জন্যেই দেখতে বলেছিলাম কি মাঝে মাঝে এমন এমন টিপসগুলো আমি দিব, এগুলো যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা একদম রেসিপিটা বুঝতে পারবেন না। তো দেখুন এইবার আমি দানা দানাটা কেন বলেছিলাম এবার দেখতে পারলেন। তো আজকের মতন রেসিপি কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।